হ্যালো বন্ধুরা, স্যার স্টিফেন হকিংয়ের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। মানুষের মনের জোরে যে কতখানি শক্তিশালী হতে পারে এবং সেটা মানুষকে দিয়ে যে কী কী করাতে পারে তারই একটি অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হলেন স্টিফেন হকিং। তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের মধ্যে একজন। নিজের জীবনের 55 বছরের অধিক সময় হুইল চেয়ারে বসে থাকা স্টিফেন হকিং না চলাফেরা করতে পারতেন, না নিজে খেতে পারতেন, এমনকি তিনি কথাও বলতে পারতেন না। তিনি একটি কম্পিউটারের সাহায্যে অন্যদের সাথে কথা বলতেন। বিশ্বব্রহ্মাণ্ডকে নিয়ে দেওয়া নিজের অধিকাংশ তথ্য এবং ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত করা স্টিফেন হকিং এখন আমাদের মধ্যে নেই। কিন্তু মারা যাওয়ার আগে তিনি পৃথিবী এবং বিশ্বব্রহ্মাণ্ডকে নিয়ে এমন কিছু ভয়ানক প্রেডিকশন দিয়েছিলেন, সেগুলি যদি সত্যিই ঘটে তাহলে আগামী 200 বছরের মধ্যে পৃথিবীর অস্তিত্ব চিরতরে মুছে যাবে। মাত্র 21 বছর বয়সে স্টিফেন হকিং এমন একটি কঠিন রোগের শিকার হয়েছিলেন যার কোনো চিকিৎসা ছিল না। রোগটির নাম ছিল মোটর নিউরন ডিজিজ। এই অবস্থায় বেশিরভাগ রোগী 1 থেকে 2 বছরের মধ্যে মারা যায়। ডাক্তাররা স্টিফেন হকিংকে জানান যে তার কাছে বেঁচে থাকার জন্য মাত্র 2 বছর সময় আছে, কিন্তু তিনি এই রোগের সাথে লড়াই করে পরবর্তী আরও 55 বছর বেঁচেছিলেন এবং ডাক্তার ও চিকিৎসা বিজ্ঞানকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করেছিলেন। রোগের জন্য তিনি চলাফেরা, খাওয়া দাওয়া, এমনকি কথাও বলতে পারতেন না। একটি টিউবের মাধ্যমে তিনি খাবার খেতেন এবং অন্য টিউবের মাধ্যমে তিনি অক্সিজেন নিতেন এবং কথা বলার জন্য ওনার হুইল চেয়ারে একটি বিশেষ ধরনের কম্পিউটার লাগানো ছিল, যেটি ওনার গালের সামান্য নড়াচড়াকে ডিটেক্ট করে টাইপ করত এবং ভয়েসে রূপান্তরিত করত। স্টিফেন হকিংয়ের প্রায় সমস্ত বডি পার্টস কাজ করা বন্ধ করে দিয়েছিল, কিন্তু তার কাছে ছিল এক্সট্রাঅর্ডিনারি ব্রেন, যেটি তাকে সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা করে তুলেছিল। হুইল চেয়ারে বসে বসেই তিনি বহু বুকস পাবলিশ করেছিলেন এবং তিনি ব্রহ্মাণ্ডের এমন কিছু রহস্য উদ্ঘাটন করেছিলেন যেগুলি সমস্ত পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিল। স্টিফেন হকিং এমন অনেক থিওরি প্রকাশিত করেছিলেন যেগুলি সত্য বলে প্রমাণিত হয়, যেগুলির মধ্যে ব্ল্যাক হোল থিওরি অন্যতম একটি শ্রেষ্ঠ উদাহরণ, যেখানে স্টিফেন হকিংয়ের থিওরিজ অর্থাৎ তত্ত্বগুলি সমস্ত পৃথিবীর বিজ্ঞানী এবং গবেষকদের অবাক করেছিল। সেখানে স্টিফেন হকিংয়ের দেওয়া এমন অনেক প্রেডিকশন অর্থাৎ ভবিষ্যৎবাণী আছে যেগুলি সবাইকে ভীত সন্ত্রস্ত করে তুলেছে। এই ভয়ানক ভবিষ্যৎবাণীতে স্টিফেন হকিং বলেছেন যে আমাদের পৃথিবী এবং এখানে থাকা মানব সভ্যতা কখন এবং কিভাবে ধ্বংস হয়ে যাবে। তো আসুন এই ভিডিওটিতে আমরা স্টিফেন হকিংয়ের দেওয়া এমন 6টি ভয়ানক প্রেডিকশনগুলি সম্পর্কে জেনে নিই। নাম্বার 6, স্টিফেন হকিং মনে করতেন মানবজাতির সবথেকে বড় বিপদ হচ্ছে মানুষ নিজেই। 2016-তে তিনি বলেছিলেন যে বিভিন্ন রোগ থেকে বাঁচার জন্য যেসব ভ্যাকসিন তৈরি করা হয় সেগুলির মধ্যে বেশিরভাগই জেনেটিক্যালি মডিফাইড, অর্থাৎ ওই ভ্যাকসিনগুলিকে ভাইরাসের ডিএনএকে অল্টার করে তৈরি করা হয় যাতে ওই ভাইরাসটা মানুষের শরীরে কোনো খারাপ প্রভাব ফেলতে না পারে। হকিং মনে করতেন তৎকালের জন্য তো ওই ভ্যাকসিনগুলি মানুষের জীবন বাঁচিয়ে দেয়, কিন্তু লং টার্মে এগুলি মানুষের ডিএনএর উপর খারাপ প্রভাব ফেলতে পারে। বর্তমানে ফার্মাসিস্টরা অনেক ধরনের ডেডলি ভাইরাসকে একত্রিত করে সিঙ্গেল শট ভ্যাকসিন তৈরি করছেন, যার একটি উদাহরণ হলো রোটাটিক ভ্যাকসিন, যেটি নবজাত শিশুদেরকে রোটা ভাইরাস থেকে বাঁচানোর জন্য প্রয়োগ করা হয়। এই ভ্যাকসিনটিকে গরু এবং মানুষের ডিএনএকে অল্টার করে তৈরি করা হয়েছিল।
এই ভ্যাকসিন বাচ্চাদের রোটা ভাইরাস থেকে তো রক্ষা করে, কিন্তু লং টার্মে এর কোনো বাজে প্রভাব আছে কিনা সেটা সময়ই বলে দেবে। নাম্বার 5, স্টিফেন হকিং তার জীবনে ইউনিভার্সের উপর অনেক রিসার্চ করেছেন এবং তিনি মনে করতেন যে পৃথিবীর বাইরে এই ব্রহ্মাণ্ডে মানুষের থেকে উন্নত জীবনের অস্তিত্ব আছে, আর ভবিষ্যতে কোনো না কোনো দিন ওই এলিয়েন আমাদের পৃথিবীর সন্ধান পেতে পারে এবং পৃথিবীর উপর আক্রমণ করতে পারে। আপনাদের জানিয়ে রাখি, সায়েন্টিফিক থিওরি অনুযায়ী এই ইউনিভার্স বিগ ব্যাংয়ের মাধ্যমে সৃষ্টি হয়েছে, কিন্তু হকিংয়ের থিওরি এর থেকে একটু আলাদা ছিল। তার থিওরি অনুযায়ী শুধুমাত্র একবার বিগ ব্যাং ঘটেনি, বরং একাধিকবার বিগ ব্যাং হয়েছে এবং একাধিক ইউনিভার্সের সৃষ্টি হয়েছে। অর্থাৎ সহজ ভাষায় স্টিফেন হকিং প্যারালাল ইউনিভার্স অর্থাৎ মাল্টিভার্সে বিশ্বাস করতেন। এখনও পর্যন্ত মাল্টিভার্সের অস্তিত্বের কোনো উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু হকিং দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে কোনো একদিন এলিয়েন পৃথিবীতে রিসার্চ করতে আসবে এবং ধীরে ধীরে তারা সমগ্র পৃথিবীকে দখল করে নেবে। নাম্বার 4, 2018 সালে নিজের মৃত্যুর মাত্র 2 সপ্তাহ আগে স্টিফেন হকিং তার মাল্টিপল ইউনিভার্সের থিওরিকে প্রমাণ করার জন্য একটি ফাইনাল রিসার্চ পেপার পাবলিশ করেন, যার নাম ছিল a smooth exit from eternal inflation, যেখানে হকিং বলেছিলেন যে আমাদের ইউনিভার্স একটি বিগ ব্যাংয়ের মাধ্যমে তো সৃষ্টি হয়েছিল, কিন্তু এই ইউনিভার্স এখন এক্সপ্যান্ড হচ্ছে এবং একটি সময় আসবে যখন আমাদের ইউনিভার্স এক্সপ্যান্ড হওয়ার জন্য পর্যাপ্ত এনার্জি থাকবে না। সেই সময় সমস্ত নক্ষত্র আস্তে আস্তে নিভে যাবে এবং চারিদিকে ছড়িয়ে পড়বে শুধু অন্ধকার। তিনি মনে করতেন এটিই হবে সেই সময় যখন আমাদের সম্পূর্ণ ইউনিভার্স ধ্বংস হয়ে যাবে। তিনি এটাও বলতেন যে মানুষ যদি তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায় তাহলে যত দ্রুত সম্ভব কোনো প্যারালাল ইউনিভার্স খোঁজা উচিত এবং সেখানে কোনো একটি বসবাসযোগ্য গ্রহে বসতি স্থাপন করা উচিত। নাম্বার 3, এটা ঠিক যে স্টিফেন হকিং তার জীবনের বেশিরভাগ সময় হুইল চেয়ারে কাটিয়েছেন, যেটি ছিল একটি রোবোটিক হুইল চেয়ার। কিন্তু তিনি রোবটের সবসময় বিরোধিতা করতেন। রোবট আসলে তৈরি করা হয় মানুষের কাজকে সহজ করার জন্য, কিন্তু এই রোবটগুলির মধ্যে দিনের পর দিন অ্যাডভান্সমেন্ট এসে চলেছে। বর্তমানে এমন ধরনের রোবটও তৈরি করা হচ্ছে যেগুলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যে এমন এমন কাজ করতে সক্ষম যেগুলি সম্পর্কে মানুষ ভাবতেও পারে না। স্টিফেন হকিং অনুমান করেছিলেন যে একদিন রোবট এতটাই পাওয়ারফুল এবং অ্যাডভান্সড হয়ে যাবে যে তারা নিজেরাই অন্য রোবট তৈরি করতে পারবে। মানুষের মধ্যে যে ইন্টেলিজেন্স থাকে সেটি একটি লিমিটেড পর্যায় পর্যন্ত সীমাবদ্ধ থাকে। যেমন মানুষ একই সময়ে কেবলমাত্র একটি দিকেই দেখতে পারে, কিংবা ধরুন সাধারণত আমরা একসাথে একটি কাজই ঠিকভাবে করতে পারি, কিন্তু রোবটের ইন্টেলিজেন্সের কোনো লিমিট নেই, এটি যে কোনো লেভেল পর্যন্ত বাড়ানো যেতে পারে। এই জন্য এইসব ইন্টেলিজেন্ট রোবটগুলির সামনে মানুষের ইন্টেলিজেন্ট কিছুই না। এই ধরনের অ্যাডভান্সড রোবটের একটি উদাহরণ হলো ইসরায়েলের আয়রন ডোম মিসাইল সিস্টেম, যেটি খুবই ইন্টেলিজেন্ট এয়ার ডিফেন্স সিস্টেম। এই এয়ার ডিফেন্স সিস্টেম একসাথে অনেক মিসাইলকে আকাশেই ধ্বংস করে দিতে পারে। শুধু এটাই নয়, এর মধ্যে থাকা রোবট মাত্র 1 মিলি সেকেন্ডের মধ্যে বুঝে যেতে পারে যে কোন মিসাইলটা পপুলেটেড অর্থাৎ জনবহুল এলাকাতে পড়তে পারে আর কোন মিসাইলটা ফাঁকা জায়গায় পড়বে, যার ফলে এই ডিফেন্স সিস্টেম সেই সব মিসাইলগুলিকে আগে ধ্বংস করবে যেগুলি জনবহুল এলাকাতে পড়তে চলেছে।
স্টিফেন হকিং prediction দিয়েছিলেন যে একদিন রোবটস এত বেশি পাওয়ারফুল হয়ে যাবে যে তারা মানুষদেরকে নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করবে এবং তারা সফলও হয়ে যেতে পারে। নাম্বার 2, এটা তো আমরা সকলেই জানি যে প্রত্যেকটি মানুষের মধ্যে রাগ এবং ঝগড়া করার প্রবণতা থাকে। এরই খুবই সাম্প্রতিক একটি উদাহরণ হলো রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ। নিজেদের এই যুদ্ধকে সাপোর্ট করার জন্য এবং আত্মরক্ষার জন্য মানুষ এমন এমন ভয়ানক হাতিয়ার তৈরি করেছে যেগুলি কয়েক মিনিটের মধ্যে সারা পৃথিবী থেকে মানবজাতির অস্তিত্বকে মুছে দিতে পারে। এগুলিকে ওয়েপন্স অফ ম্যাস ডিস্ট্রাকশন বলা হয়ে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুটি শহর হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমাবর্ষণ করে এবং এর পরিণতি কী হয়েছিল তা কারো অজানা নেই। আপনি যদি জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে হওয়া পরমাণু হামলার সেই ভয়াবহ দিন সম্পর্কে জানতে চান তাহলে উপরে আই বটনে প্রেস করে দেখে নিতে পারেন। স্টিফেন হকিং প্রেডিক্ট করেছিলেন যে মানুষ যদি একসঙ্গে মিলেমিশে থাকতে না পারে তাহলে একদিন এমন সময় আসবে যখন আমরা নিজেরাই একে অপরের সঙ্গে এমন ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়ব যে আমরা নিজেরাই নিজেদের বিনাশ ডেকে আনব। নাম্বার 1, স্টিফেন হকিংয়ের প্রেডিকশনগুলির মধ্যে সবথেকে ভয়ানক প্রেডিকশনটি হলো গ্লোবাল ওয়ার্মিং। তিনি মনে করতেন পৃথিবী যদি সমস্ত বিপদ থেকে বেঁচেও যায় তবুও আগামী 600 বছরের মধ্যে মানবজাতির পক্ষে পৃথিবীতে বসবাস করা অসম্ভব হয়ে উঠবে। সেই সময় পর্যন্ত পৃথিবীর সমস্ত গাছপালা শুকিয়ে যাবে, সমুদ্রের পানি বাষ্পীভূত হয়ে শুকিয়ে যাবে এবং মানুষের কোনো চিহ্নই থাকবে না। এর সবথেকে বড় কারণ হবে পৃথিবীতে বাড়তে থাকা জনসংখ্যা, অত্যাধিক মাত্রায় বৃক্ষচ্ছেদন এবং জ্বালানির অত্যাধিক ব্যবহার। তিনি মনে করতেন আগামী 600 বছরে পৃথিবীর এমন অবস্থা হবে যেমনটা এখন ভেনাস অর্থাৎ শুক্র গ্রহের অবস্থা। পৃথিবীর গড় তাপমাত্রা প্রায় 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে এবং তখন আকাশ থেকে বৃষ্টিরূপে জলের বদলে সালফিউরিক অ্যাসিডের বৃষ্টি হবে এবং ঝলসে দেওয়ার মতন গরম বাতাস প্রায় 350 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে প্রবাহিত হবে। বন্ধুরা, পৃথিবীকে বাঁচানো এবং পৃথিবীতে মানবজাতির অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য মানুষকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। স্টিফেন হকিংকে দেওয়া মাত্র 2 বছর যেভাবে তিনি 55 বছরে পরিণত করেছিলেন, তেমনই আমরা পৃথিবীর আয়ুকে বিভিন্ন প্রচেষ্টার মাধ্যমে ধীরে ধীরে বাড়াতে পারব। তো বন্ধুরা, স্টিফেন হকিংয়ের দেওয়া প্রেডিকশনগুলির মধ্যে কোন প্রেডিকশনটি সত্যি হতে পারে বলে আপনার মনে হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এমনই আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thanks for watching, take care, bye bye.